Hello everyone, welcome back to my new blog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের টাইটেলটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ব্লগটা কী নিয়ে হচ্ছে। তো যে দেখতেই পেলে বড় একটা মাছ পাওয়া গেছে, তো সেই মাছটা কাটাকাটি চলছে। মানে মাছটা দেখার পরে হঠাৎ করে প্ল্যান হয়েছে যে পিকনিক খাবে, সেই কারণেই আয়োজন চলছে। তো উনুনটা খোঁড়া হয়ে গেছে, এরপরে যে মাছ কাটছে আর কি, মাছটা কাটা হয়ে গেল, বাকি আয়োজনগুলো হবে। তো বেশি সময়ও নেই, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো আর কি। আর আবহাওয়াটাও তো আজকে বেশ ভালো না, সারাদিন কুয়াশা ভাব, ঠান্ডাও করছে, কি বলবো আর তোমাদের। ছোটোবেলা আগে খেয়েছি ডিম দিয়ে মাছ দিয়ে অনেকবার পিকনিক। তো সেই কারণে চিন্তা ভাবনা হলো যে সবাই তো মাংস দিয়ে বা খাই আর কি, তো আমরা আচ্ছা মাছ দিয়ে খাই। সেই ছোটোবেলার দিনগুলো মানে মনে পড়ে যাচ্ছে। তো আমাদের মতো তোমরাও কে কে মাছ দিয়ে পিকনিক খেয়েছো বা খাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও আর কি। তো এই যে মাছটা অর্ধেক কাটা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। কি বলতো, মানে ঠান্ডাতে গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না, এতটা ঠান্ডা আছে, প্রচুর ঠান্ডা। তো তোমরা দিয়ে কীরকম শীত করছে সেটা কমেন্ট করে জানিও। আর এই যে মাছ প্রায় কাটা হয়েই এলো আর কি, আর কিছুটা বাকি আছে। তো এই যে দেখো কতটা কুয়াশা আর কি। আর আজকে তো রৌদ্র বেরোয়ইনি, আর এতটা ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আর হাওয়াও বইছে আর কি। তো এই যে হয়ে গেল প্রায় মাছটা কাটা, এখন শুধু মাথাটা কাটতে বাকি আছে, মাছের মাথাটা। তো আমি তো বড় মাছ কাটতে পারি না, সেই জন্য বাবা কাটছিল মাছটা। তো এই যে মাথাটা, মানে ঠান্ডার মধ্যে হাতটাও কাজ করছে না, তো মাথাটা কাটতে হবে। আর এই যে দেখো আবহাওয়া কীরকম আজকে, তো কুয়াশা ভাব আর কি। তো এই যে আমাদের বাড়ির সামনে এখানে পিকনিক হবে। তো এই যে হয়ে গেছে কাটা। এই যে দেখো আমরা এখন কপি কাটছি, পাতাকপি আর কি, সব আয়োজন চলছে।
এই যে দেখো আমাদের পাতাকপি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আরও আলু, পেঁয়াজ, রসুন এগুলো কাটতে বাকি আছে, তো সেইগুলো কাটছি আর কি। আর এই যে দেখো এখানে মাছ ভাজা চলছে। তো সন্ধ্যা হয়ে গেছে, সেই কারণে ছবিটা ঠিকঠাক আসছে না। তো প্লিজ বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো এই যে এখন মাছ ভাজা চলছে। আমাদের মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এখন মাছের মাথাগুলো ভাজা হলে কমপ্লিট হয়ে যাবে। মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার মাছের ঝোলটা হবে আর কি। তো সেই কারণে আলুগুলো তেলের মধ্যে দিচ্ছিল। তো এই যে আলু ভাজা চলছে। লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে উঠে নেবে। প্রায় হয়ে এসেছে আলু আলুটা ভাজা আর কি, আর আর কিছুটা বাকি আছে। তো আমাদের আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো এবার মাছের ঝোলের জন্য মশলা কষানো হচ্ছে। তো এখানে আছে পেঁয়াজ, রসুন, টমেটো দিয়ে একটু কষানো হচ্ছে। এরপরে এর মধ্যে মশলাটা দিয়ে দেওয়া হবে। তো হয়ে গেছে প্রায়, আর কিছুটা বাকি আছে। তো এই যে হয়ে গেছে মশলা কষানো, মশলা না সরি আর কি, পেঁয়াজ রসুন কষানো। তো এর মধ্যে এবার মশলাটা দিয়ে দেওয়া হবে। এর মধ্যে আছে আদা, জিরা, লঙ্কা বাটা। তো এটাই দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে। কষিয়ে নেওয়ার পরে জল দেওয়া হবে। তো কে কে পিকনিক খাবে বন্ধুরা চলে এসো, তোমাদের সবার নেমন্তন্ন থাকলো। তো এই যে হয়ে গেছে প্রায় মশলাটা কষানো। তো এই যে জল দিয়ে দেওয়া হয়েছে মশলাটা কষিয়ে। তো এবার একটু জলটা ফুটলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হবে।
তো এই যে এবার ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলো দেওয়ার পর আর কিছুক্ষণ ঝোলটা ফুটবে আর কি, তরকারিটা মাছটা সেদ্ধ হবে, তারপরে তরকারিটা নামানো হবে। কী বলতো, এত শীত করছে, মানে কুয়াশা, এটা অন্ধকার আর কি হয়ে আছে। তো ঠান্ডার মধ্যে বেশ আগুনের আগুনের পাশে থাকতে বেশ ভালো লাগলো। তো আমাদের মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এবার অবশিষ্ট রইলো বাঁধাকপির তরকারিটা। তো এই যে বাঁধাকপির তরকারিটা এখন রান্না হবে। তো তেল দিয়ে তার মধ্যে মশলা কষিয়ে মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার আলু টমেটোগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়ার পরে যে লবণ হলুদ দিচ্ছে, তো এটা দেওয়ার পরে বাঁধাকপিগুলো দিয়ে দেবে। তো এটা হলে হয়ে গেল আমাদের কমপ্লিট রান্না। তো কী বলতো, মানে বেশি কিছু হয়নি, এই দুটোই আর কি। মানে হঠাৎ করে তো সেই কারণে আগের থেকে প্ল্যান হলে আরও কিছু অ্যাড হতো এর মধ্যে। তো গল্প করতে করতে কোন দিক দিয়ে সময়টা পেরিয়ে গেল বুঝতেই পারিনি। আর এই যে আগুনের পাশে বসে থাকতে বেশ ভালোই লাগছিলো শীতের মধ্যে আর কি।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের পিকনিকের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া হবে। তো চলো পিকনিকের ওইখানে গেলেই বুঝতে পারবে কী কী আয়োজন হয়েছে। তো আমার পুচুসোনা ঘুমিয়ে পড়েছে, সেখানেও বাড়িতে এসেছিলাম আর কি। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আমাদের বাড়ির সামনেই আর কি। তো পুরো ভিডিওটি দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে। আর কি বলতো, পিকনিকের সেরকম কোনো মানে আগের থেকে ভাবনা চিন্তা ছিল না, তো হঠাৎ করে হয়েছে, তো সেরকম কিছু হয়নি, অল্প কিছু। তো ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখো।
তো এই যে দেখো আমি এখন বাড়ি থেকে বেরোলাম। এই যে পুরো অনেক কুয়াশা আর কি, শোনা যাচ্ছে না কিছু। তো এই যে বাইরের আবহাওয়া দেখো, এই যে সবাই খেতে বসেছে। কতটা অন্ধকার। এই যে দেখো কি কি রান্না হয়েছে। এখানে ভাত আছে, এখানে আছে মাছের ঝোল, তো এই যে আমি থালাতে বেড়ে নিয়েছি। তো কী বলো, তোমার প্রচুর সোনা ঘুমিয়েছিল, উঠে গেছে, সেই কারণে ওদের সাথে খাওয়া হয়নি, বাড়ি এসে খেতে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আশা করি পুরো ভিডিওটি দেখেছো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।